আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আপনাদের অনেকেরই এক্সেলে যখন প্রিন্ট করেন তখন এক্সেলের সর্বোপরে যে টাইটেল থাকে সেটি প্রিন্টে প্রতিটা পেজে আসে না। তো এর সমাধান আছে, চলুন দেখে আসি কম্পিউটার স্ক্রিনে। সুধী দর্শক মণ্ডলী, উপরের এই টাইটেল বারটি আমি প্রতিটা পেজে চাই, এই কারণে আমাদেরকে চলে যেতে হবে প্রিন্ট টাইটেলসে এবং আমরা এখান থেকে row to repeat at tab এই কলামের উপরে এই কোনায় যে নীল চিহ্ন দেওয়া আছে তারপরে একটা ক্লিক করব। তাহলে আমরা সিলেক্ট করতে পারবো কোন রোতে আমরা রিপিটেশন চাচ্ছি, সেই রোটি আমরা সিলেক্ট করে দেব। প্রথম রো যেহেতু আমরা রিপিট চাই সেহেতু প্রথম রোটা সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে আমরা প্রথম রো এর দেখুন এখানে 1 2 1 এটা চলে আসছে এবং আমরা এটা ওকে করে দিব। তাহলে আমরা যখন এটাকে কন্ট্রোল পি দিব তখন আমাদের প্রিন্টের সময় দেখুন এই যে টাইটেলটা প্রতিটা পেজে চলে আসছে, প্রতিটা পেজে চলে আসবে এইভাবে। তো ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।